তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার সেভেন থেকে জীব বৈচিত্র্য এবং জীব বৈচিত্র্যের গুরুত্ব নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যে জীব বৈচিত্র্য কাকে বলে। যদি আমাদের দেশের কথা বলি তাহলে এই যে ভারতবর্ষে যত প্রকারের জীব দেখা যাচ্ছে, জীব মানে কিন্তু শুধুমাত্র কোনো প্রাণী নয়, প্রাণী এবং উদ্ভিদ সমস্ত কথা বলা হচ্ছে। এই যে মোট যতগুলো প্রজাতি হচ্ছে তাকে জীব বৈচিত্র্য বলে। জীব বৈচিত্র্যের দিক দিয়ে আমাদের দেশ কিন্তু অনেকটা এগিয়ে আছে, মানে এত বেশি জীব বৈচিত্র্য আমাদের দেশে দেখা যায় যে যে ভারতকে অতি বৈচিত্র্যের দেশ বলা হয়, কারণ এদেশে মানে জীব বৈচিত্র্য এত বেশি যে একে অতি বৈচিত্র্য বা মেগা ডাইভার্সিটি হটস্পট বলা হচ্ছে। এবার আসি যে এই যে জীব বৈচিত্র্য কাকে বলছে। বিভিন্ন প্রকার বাস্তুতন্ত্রে বা পরিবেশে বা বাসস্থলে জীবের মধ্যে যেসব বিভিন্নতা দেখা যায় তাকে জীব বৈচিত্র্য বলে। মানে জায়গাটা অনেক কিছু হতে পারে, সেটা হতে পারে হলো বিভিন্ন রকম বাস্তুতন্ত্র, বা যে সেটা হতে পারে একটা নির্দিষ্ট পরিবেশ, বা হতে পারে সেটা কোনো বাসস্থল। সেই জায়গাতে যত প্রকারের জীব দেখা যাচ্ছে তাকে জীব বৈচিত্র্য বলছে। বিজ্ঞানী ওয়াল্টার রোসেন এই যে জীব বৈচিত্র্য শব্দটা প্রবর্তন করেছিলেন। পৃথিবীতে মোট সতেরোটা অতি বৈচিত্র্যের দেশ আছে, তার মধ্যে ভারত একটি, ঠিক আছে। আমাদের দেশে একানব্বই হাজার দুশো বারোটি প্রজাতির বন্যপ্রাণী দেখা যায়, তার মধ্যে পোকামাকড়, জীব মানে কেঁচো, কেন্ন, শামুক এই সমস্ত কিছু দেখা যাচ্ছে, মানে বিভিন্ন প্রকার প্রাণী দেখা যায়। ভারতের ভূখণ্ডের আয়তন হলো তেত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, যার একের পাঁচ অংশ অরণ্যে ঢাকা এবং সেই অংশে প্রচুর জীব বৈচিত্র্য দেখা যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো এই যে জীব বৈচিত্র্য এটা আমাদের দেশে বিভিন্ন রকম, ঠিক তেমনি আমাজনের জঙ্গলেও বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্য দেখা যায়, ব্রাজিলে দেখা যায়, এরকমভাবে অনেকগুলো জায়গা আছে, কিন্তু এগুলোর মধ্যে অন্যতম আমাদের দেশও একটা। এই যে আমাদের দেশের যে জীব বৈচিত্র্য দেখা যাচ্ছে, এইগুলো যে পশ্চিমঘাট পর্বতমালা আছে প্রচুর পরিমাণে দেখা যায়, তারপর পূর্ব ভারতের যে হিমালয় সংলগ্ন অঞ্চল সেইখানেও প্রচুর পরিমাণ দেখা যায়। এরকমভাবে অনেকগুলো অঞ্চলে অনেক প্রচুর প্রচুর জীব বৈচিত্র্য দেখা যাচ্ছে। তাছাড়াও যে এই যে সুন্দরবন অঞ্চল, এই সমস্ত জায়গাতেও প্রচুর জীব বৈচিত্র্য দেখা যায়, জীবের প্রকার দেখা যায় যেগুলো হয়তো অন্যত্র দেখা যায় না। চলো এরপর আলোচনা করা যাক এই যে জীব বৈচিত্র্যের গুরুত্ব কী। জীব বৈচিত্র্যের গুরুত্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব ভালো করে এই জায়গাটা বুঝে নিতে হবে। এবার আসি জীব বৈচিত্র্যের গুরুত্ব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দুটোই আসে, খুব ভালো করে এটা দেখে নিতে হবে। প্রথম যেটা সেটা হলো খাদ্যের উৎস। দেখো আমি পয়েন্টগুলো লিখেছি এবং মানে ডেসক্রাইব করে দেবো, যে তোমরা এটা ভালোভাবে পড়বে, মুখস্থ করার প্রয়োজন নেই। কোন কোন পয়েন্টগুলো তোমাদের এক একটা পয়েন্টের আন্ডারে কোন কোন পয়েন্টগুলো কভার করতে হবে সেগুলো মনে রাখলেই হবে।
যেমন ধরো প্রথমটা হলো খাদ্যের উৎস। এই খাদ্যের উৎসের মধ্যে কি আসে যে এই যে এত জীব বৈচিত্র্য রয়েছে তার জন্যে কিন্তু আমরা এত রকম খাদ্য পাচ্ছি, ধান, গম, বিভিন্ন রকম যে ডাল, দানা শস্য, ও তার সাথে তো মানে প্রাণীজ যে সমস্ত পদার্থ, দুধ, ডিম, মাংস, মধু, এই সমস্তগুলো পাচ্ছি। তার সাথে সাথে যে বিভিন্ন ধরনের যে মিলেটস পাচ্ছি, জোয়ার, বাজরা, ভুট্টা, এই সমস্তগুলো কিন্তু এই জীববৈচিত্র্য এত হওয়ার কারণেই আমরা পাচ্ছি, ঠিক আছে। শুধুমাত্র যদি ধান থাকতো বা শুধুমাত্র গম থাকতো তাহলে কিন্তু আমাদের খাদ্যের যে ভ্যারাইটি, প্রকারভেদ এত হতে পারতো না, ঠিক আছে। তাহলে এই জিনিসটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ মানুষের খাদ্যের জন্য। এবার দেখো এত ভ্যারাইটি কেন প্রয়োজন? আমাদের দেশের এত জনসংখ্যা, এই সমস্ত জনসংখ্যার সম্মুখে যদি খাদ্য তুলে ধরতে হয় তাহলে অবশ্যইভাবে এ মানে প্রচুর পরিমাণে হতে হবে। এবং এবার ধরো সবাই যদি চালই খেতে প্রেফার করে তাহলে তো প্রচুর পরিমাণ মানে সেটাকে উৎপাদন করতে হবে, সেটা তো অতটা সম্ভব না এবং ভারতের সমস্ত জায়গায় একইভাবে ধান উৎপন্নও হয় না। সেই কারণে এই যে বিভিন্ন ভ্যারাইটি, এটা বিভিন্ন ধরনের মাটিতে হচ্ছে, বিভিন্ন ওয়েদারে হচ্ছে, যার জন্য আমাদের পক্ষে মানে চাষি ভাইদের পক্ষেও এটা সম্ভব হচ্ছে যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের যে মানে উদ্ভিদকে চাষ করা, সেখান থেকে দানা শস্য তৈরি করা এবং সেগুলোকে মানুষের কাছে খাদ্য হিসাবে পৌঁছানো। তাহলে এক্ষেত্রে এই পয়েন্টটার মধ্যে উদ্ভিজ্জ খাদ্য কী কী সেটা কিছু মেনশন করতে হবে, প্রাণীজ খাদ্য কী কী পাচ্ছি সেটাও মেনশন করতে হবে। তারপরে আসি হলো বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টের আন্ডারে কোন কোন পয়েন্ট কভার করতে হবে সেটা মানে মনে রাখলে তাহলে বাকিটা তোমরা করতে পারবে, মানে লিখতে পারবে। সেটা হলো মানে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার নাম থেকেই বুঝতে পারছো যে ক্ষেত্রে কি হবে। এই যে ধরো বাস্তুতন্ত্রে যে বিভিন্ন জীবগুলো রয়েছে সেগুলো কি করছে, বিভিন্ন রকম কাজ করছে। যেমন ধরো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি করছে, ধরো কোনো জীব মারা গেছে বা ধরো উদ্ভিদের পাতা খসে পড়েছে, সেইগুলোকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এই যে মৃত দেহকে পচিয়ে গলিয়ে দিচ্ছে, এখান থেকে নাইট্রোজেনকে বাতাসে মিশা মিশিয়ে দিচ্ছে এবং মাটির মধ্যে এগুলো মিশে যাচ্ছে। এই যে জীব দেহটা, এইগুলো করছে হলো ডিনাইট্রিফিকেশন ব্যাকটেরিয়া, ঠিক আছে। তাহলে এই সমস্ত কাজগুলো কিন্তু এই সমস্ত ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে। তাছাড়াও ধরো এই যে গাছের শুকনো পাতা, ডাল এগুলো মাটিতে পড়ছে, তার ফলে সেখান থেকে হিউমাস বৃদ্ধি হচ্ছে, সেই জায়গায় যে পরবর্তীতে উদ্ভিদ গজাবে সেই উদ্ভিদ যথেষ্ট পরিমাণ পুষ্টি পাবে। তাহলে হিউমাস মানে যেটা হচ্ছে সেটা আলটিমেটলি উদ্ভিদের বৃদ্ধিতেই সাহায্য করছে। তৃতীয় যে পয়েন্ট সেটা হলো এই যে ঘাস জাতীয় যে সমস্ত উদ্ভিদগুলো সেটা মাটির গঠনকে রক্ষা করতে সাহায্য করে, ঠিক আছে। মাটির গঠন মানে কি, ধরো ছোট ছোট ঘাস যে জমিতে হয় সেই জমি খুব সহজে জলকে টেনে নেয়। এবার ঘাসের মানে যে মূল সেটা কি হয়, সেই শিকড় বেশি দূর অবধি বিস্তৃত না হয়েও মাটির ওপরের অংশটাকে পুরোটা আঁকড়ে ধরে রাখে। তার ফলে জোরে বৃষ্টিপাত হলে যে মাটি যে ধুয়ে যাওয়ার সম্ভাবনা সেটা অনেকটা কম হয়, তার ফলে মাটির ক্ষয় কম হয়। আর লাস্ট হলো যে সমস্ত উদ্ভিদগুলো মূলযুক্ত, মূল অনেক গভীর অবধি যাচ্ছে, সেই সমস্ত উদ্ভিদগুলো জল মাটির জল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং তার সাথে সাথে মাটিকেও ধরে রাখে। সেই জন্য দেখবে নদী তীরবর্তী এলাকায় বড় বড় গাছ থাকলে সেই পাড় সহজে ভাঙে না, কিন্তু যে নদী তীরবর্তী এলাকা যেখানে ধরো গাছ নেই সেখানে পাড় সহজে ভেঙে যায়। তাহলে এই যে এই যে গাছগুলো, এগুলো মাটির পাড়কে ধরে রাখছে, মাটির ক্ষয়কে রোধ করছে, এগুলো কিন্তু এই যে মাটির মানে মাটিকে ধরে রাখতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে এই সমস্তগুলো কিন্তু এই বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার মধ্যে পড়ছে। তার সাথে সাথে এই যে বাস্তুতন্ত্রে যদি উদ্ভিদ যথাযথ পরিমাণ না হয়ে প্রাণীর সংখ্যা অনেক হতো, কি হতো, প্রচুর কার্বন ডাইঅক্সাইড বাতাসে বেড়ে যেত এবং অক্সিজেনের লেভেল কমে যেত। সেটাকেই ব্যালেন্স করছে হলো উদ্ভিদ এবং বিভিন্ন অণুজীবরা, সায়ানোব্যাকটেরিয়া এরা। তার সাথে সাথে বেশ কিছু অণুজীব রয়েছে, ছত্রাক, ব্যাকটেরিয়া, এরা কি করছে, এরা মাটিতে পুষ্টিগুণকে বৃদ্ধি করছে, ঠিক আছে। তাহলে সেইটার কথাও কিন্তু এখানে এই পয়েন্টের মধ্যে মেনশন করতে হবে। তারপরে যে পয়েন্ট সেটা হলো জলবায়ু নিয়ন্ত্রণ। জলবায়ু নিয়ন্ত্রণ মানে এই যে উদ্ভিদ এবং প্রাণী জীব বৈচিত্র্য এত হওয়ার কারণেই কিন্তু এই জিনিসটা নিয়ন্ত্রিত হচ্ছে। প্রথম হলো যেটা আগের পয়েন্টেও বললাম, এই পয়েন্টেও সেটা লিখতে পারো, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য। যদি প্রাণী বেড়ে যায় তাহলে কি হবে, সিও টু বেড়ে যাবে। প্রাণীরা তো আর কোনোভাবেই মানে অক্সিজেন উৎপন্ন করতে পারে না, তার জন্য প্রাণীরা নির্ভর করছে উদ্ভিদের ওপর, বিভিন্ন অণুজীবের ওপর, সায়ানোব্যাকটেরিয়া টাইপের অণুজীবের ওপর। এরা কি করছে যে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইডকে টেনে নিচ্ছে এবং তার বদলে অক্সিজেনকে তৈরি করতে পারছে। দ্বিতীয় হলো উদ্ভিদ, উদ্ভিদরা কি করে, অতিরিক্ত জল মাটি থেকে টেনে নেয়, সেই জলটাকে বার করে দেয় দেহের বাইরে বাষ্পমোচন পদ্ধতিতে। এবার বাষ্পমোচনের ফলে যে জলটা বেরিয়ে গেল সেটাই উপরে গিয়ে মেঘ হয় এবং সেখান থেকে বৃষ্টিপাত হচ্ছে। সেজন্যে মানে এরকম গল্প শুনে থাকবে যে অ্যামাজনের জঙ্গলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হওয়ার এটা একটা অন্যতম কারণ, যে এই সমস্ত জায়গায় এত মানে ক্যানোপি জাতীয় গাছ এত বেশি আছে। ক্যানোপি মানে আকাশ ছোঁয়া বড় বড় উচ্চ মানে উচ্চতায় মানে বেশি উঁচু গাছ যেগুলো আছে সেগুলো প্রচুর জল টেনে নেয়, জলকে ত্যাগ করে, সেই জলই ওপরে গিয়ে সেইখানে গিয়েই ঠান্ডা হয়, আর ঠান্ডা হয়ে সেইখানেই বৃষ্টিপাত ঘটায়। সেই বৃষ্টিপাত আবার জলটা মাটিতে চলে আসছে, আবার ওই উদ্ভিদ গ্রহণ করছে, আবার বাষ্পমোচন করছে, ওখানেই মেঘ হচ্ছে। এইভাবে জলচক্রটা অ্যামাজনের জঙ্গলে খুব প্রচণ্ড পরিষ্কারভাবে দেখা যায়, ঠিক আছে।
এই জিনিসটা হচ্ছে কারণ ওখানে বড় বড় গাছপালা অনেক বেশি আছে, সেই জন্য অনেকে এরমও অনেক জায়গায় লেখা থাকে দেখবে যে বড় বড় গাছপালা বৃষ্টিপাত টেনে আনে। টেনে আনে মানে কি, সেই গাছটাই যে বাষ্পমোচন করছে বিশালভাবে, কারণ একটা বড় গাছ অনেকটা জল টেনে নেয়, অনেকটা জল ত্যাগও করে। এবার সেই জলটাই ওপরে গিয়ে ঠান্ডা হচ্ছে এবং সাথে সাথে সেইখানেই নেমে আসছে। ঠান্ডা হয়ে হওয়ার এখানে টেম্পারেচারটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জায়গাটার তাপমাত্রা কীরকম হচ্ছে, ঠান্ডা হচ্ছে এবং ঠান্ডা হলে সেই মেঘ সেখানেই মানে মেঘ থেকে বৃষ্টি হচ্ছে এবং আবার মাটিতে ফিরে আসছে, এভাবে জলচক্রটা চালিয়ে যাচ্ছে। তাহলে এই যে উদ্ভিদের জন্য কিন্তু এই যে বৃষ্টিপাত, জলচক্র, এটা খুব ভালোভাবে হতে থাকছে। এই জিনিসটা, এই পয়েন্টগুলো এই জলবায়ু নিয়ন্ত্রণের মধ্যেই পড়বে, ঠিক আছে। তার সাথে সাথে বিভিন্ন অণুজীবরা মাটিতে বসবাস করে, যারা কি করে মাটির যে বিভিন্ন দূষিত পদার্থগুলো সেগুলোকে ভেঙে দিচ্ছে, তার ফলে কিন্তু মাটির দূষণ কিছুটা কম হচ্ছে। আর নেক্সট হলো ঔষধের উৎস, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা বড় প্রশ্ন হিসাবে আসার থেকেও এখান থেকে ছোট ছোট প্রশ্ন অনেক বেশি আসে। এই যে জীববৈচিত্র্য এত ভ্যারাইটি হওয়ার কারণেই কি হচ্ছে যে আমরা বিভিন্ন রকম ওষুধ পাচ্ছি। যেমন এখানে লিখেছি কি কোথা থেকে পাই, মানে এগুলো লিখেছি হলো উৎস, এগুলো হলো ঔষধ, আর এগুলো হলো কাজ। এরমভাবে পড়বে, তোমাদের বইতে এরমভাবে দেওয়া নেই, অনেক সময় উৎস দেয়, এ কি কাজ দেয় বা ওষুধটার নাম দেয়। যেমন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাই কুইনাইন, এটার কাজ হলো ম্যালেরিয়ার ঔষধ হিসাবে কাজ করে। আবার সর্পগন্ধার মূল থেকে পাই রেসারপিন, যেটা উচ্চ রক্তচাপের ঔষধ হিসাবে কাজ করে। পেনিসিলিয়াম থেকে পাই পেনিসিলিন, এটা অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহৃত হয়। ধুতুরা গাছের পাতা থেকে পাই ডাটুরিন, এটা হাঁপানির ঔষধ হিসাবে কাজ করে। বাসক গাছের পাতা থেকে পাই ভ্যাসিসিন, এটা হুপিং কাশিতে কাজে লাগছে। সাপের বীজ থেকে পাচ্ছি ল্যাকেসিস, এটা সর্পদংশনে ঔষধ হিসাবে কাজে লাগে। আচ্ছা, এখানে বলে রাখি ধুতুরা গাছের পাতা এবং ফল এই দুটো থেকেই আমরা ডাটুরিন পাচ্ছি। তাহলে কোথা মানে কোন কোন জায়গা থেকে ওষুধগুলো পাচ্ছি এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। সিঙ্কোনা গাছের ছালে, সর্পগন্ধার মূলে, ধুতুরা গাছের পাতা ফলে, বাসক গাছের পাতায়, এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে। স্টুডেন্টরা যে ভুলটা করে বেশিরভাগ সময়, যেটা খাতা চেক করার সময় দেখা যায় যে সর্পগন্ধার ছাল হয়ে যায়, সিঙ্কোনা গাছের মূল হয়ে যায়, এরকম পাতা ছাল মূল সব একসাথে গুলিয়ে একটা গণ্ডগোল হয়ে যায়। সেজন্য এই জিনিসগুলো ভালো করে মেনশন করে পড়তে হবে। আচ্ছা, এখানে বলে রাখি সাপের কথা কেন এলো, কারণ সাপের বিষ থেকে কিন্তু যে মানে অ্যান্টিভেনাম তৈরি হয়, এখানে অ্যান্টিভেনাম লিখতে হবে।
অ্যান্টিভেনাম তৈরি হয়, সেটা সাপের বিষ থেকেই তৈরি হয়। তাহলে এই যে এত ভ্যারাইটির উদ্ভিদ প্রাণী এরা রয়েছে বলে আমরা এত ধরনের ঔষধ এগুলো পাচ্ছি। পরের যে পয়েন্ট সেটা হলো অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্বের আন্ডারে অনেকগুলো পয়েন্ট আসে, যেগুলো আমি ভাগ করে লেখার চেষ্টা করেছি। জাস্ট পয়েন্টগুলো মনে রাখলেই এই যে গোটা পয়েন্টটাই হয়ে যাবে। যেমন অর্থনৈতিক গুরুত্বের আন্ডারে আসে হলো ওই যে আমরা ধরো বিভিন্ন বন এই সমস্ত থেকে প্রচুর আঠা পাই, মানে উদ্ভিদ থেকে আঠা, রজন, রেশম শিল্প পাই। রেশম শিল্প মানে রেশম তৈরি করে, এরকম গুটি পোকা থেকে পেতে পারি। তারপর লাক্ষা শিল্প হতে পারে, হুম কাঠ থেকে আসবাব তৈরি হয়, বিভিন্ন গাছ থেকে মশলা তৈরি হয়। তারপর ধরো যে ভেড়া জাতীয় প্রাণী থাকে তাদের থেকে উল পাচ্ছি, কাঠ থেকে কাগজ শিল্প হচ্ছে। এই সমস্ত বনের মধ্যে বিভিন্ন পর্যটকরা বেড়াতে যান এবং চিড়িয়াখানা, এই যে ন্যাশনাল পার্ক, এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণ পর্যটক এলে সেখান থেকে বিদেশি মুদ্রাও রোজগার হয়। তাহলে এই পয়েন্টটা এই অর্থনৈতিক গুরুত্বের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। বাইরে থেকে যত মানে লোকজন দেশে আসবে তাহলে সেক্ষেত্রে বিদেশি মুদ্রা রোজগার হবে এবং তাদের দেশের কাছে আমাদের দেশের যে সম্পদ সেটাকে আমরা তুলে ধরতে পারবো। তার সাথে সাথে তারা যখন আমাদের দেশে আসবে, আমাদের দেশে বিভিন্ন ট্রান্সপোর্ট ব্যবহার করবে, খাবার খাবে, তার ফলে লোকাল যে সমস্ত ব্যবসা বাণিজ্য আছে সেগুলো ভালো চলবে, সাধারণ মানুষ মানে স্থানীয় মানুষদের সাহায্য হবে, তারা অনেক কিছু কেনাকাটা করতে পারে, সেখান থেকে লাভ হবে। তাহলে যদি এই মানে জীব বৈচিত্র্য যে দেশের ক্ষেত্রে যত ভালো, সেই সমস্ত দেশের ক্ষেত্রে বিনোদন ও ভ্রমণটা ভ্রমণের মাধ্যমে অনেকগুলো মানে বিদেশি মুদ্রা রোজগার করা যায়, ঠিক আছে। বেশ কিছু দেশ আছে যে সমস্ত দেশে ধরো মানে কি বলবো কর্মসংস্থান ওরমভাবে নেই, সেই সমস্ত দেশে বিনোদন এবং ভ্রমণের ওপর সম্পূর্ণভাবে বেঁচে আছে, ঠিক আছে। এই সমস্ত জায়গায় সম্পূর্ণ যে আশেপাশের যে স্থানীয় মানুষরা তারাও ওই সমস্ত যে বাইরে থেকে লোকজন বিদেশিরা আসেন তাদেরকে সেই জায়গাটা ঘোরান, সমস্ত সামুদ্রিক প্রাণী, জঙ্গলের সমস্ত জীবেদের এক্সপ্লোর মানে দেখেন আর কি, এবং সেখান থেকে তারা এই জায়গায় আসছে, বিদেশি মুদ্রা খরচ করছে, সেখান থেকেই তাদের যে অর্থনৈতিক অবস্থা সেটা ক্রমশ ভালো হচ্ছে। সেজন্য আমাদের দেশের ক্ষেত্রে বিনোদন ভ্রমণ খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটা এখন আমাদের দেশের ক্ষেত্রে মানে বাড়ানো সম্ভব, কারণ মানে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের যে সম্পদ আছে এই মানে জৈব বৈচিত্র্যের কথা বলছি, সেই সম্পদ কিন্তু এখনও বাইরের সমস্ত লোকের কাছে সেটা মানে পুরোটা এক্সপোজার পায়নি। সেই জন্য এই জায়গাটায় আমাদের আরও কাজ করতে হবে। এই জায়গাটায় যদি কাজ করি তাহলে দেশের অর্থনৈতিক অবস্থায় কিন্তু আরও ভালো হতে পারে। এছাড়াও বন থেকে আমরা মধু, মোম এ সমস্ত পাচ্ছি, সামুদ্রিক থেকে মানে সামুদ্রিক যে প্রাণী ঝিনুক টিনুক থেকে মুক্তো পেতে পারি। তাহলে এই এতগুলো মানে ইন্ডাস্ট্রি এর সাথে যুক্ত আছে, তাহলে বুঝতেই পারছো যে এর অর্থনৈতিক গুরুত্ব অত্যন্ত বেশি।
তারপরের যে পয়েন্ট সেটা হলো বিভিন্ন জীবদের পারস্পরিক নির্ভরশীলতা। একটা জীব যত বেশি অনেকগুলো জীবের সাথে যুক্ত হবে সে এই প্রকৃতিতে তত বেশি স্থায়ী হবে, ঠিক আছে? মানে যতগুলো খাদ্য শৃঙ্খলে সে যুক্ত হয়ে খাদ্য জাল গঠন করবে সে তত বেশি মানে তত বেশি সে হারিয়ে যাওয়ার ক্ষম মানে সম্ভাবনা কম। এইভাবে তার মানে যে দেশে জীববৈচিত্র্য যত বেশি সে দেশের ক্ষেত্রে সেই একটা প্রাণী যতগুলো খাদ্য জালকের সাথে যুক্ত হয়ে যাবে তত সে স্টেবল। তার তারপর হলো শিল্প ও সাহিত্যের প্রভাব। শিল্প সাহিত্যে বিভিন্ন রকম জীব জন্তু প্রাণী গাছ এগুলোর মেনশন করা থাকে। তাছাড়া আমাদের যে ধরো মানে কালচারে বিভিন্ন আমরা যে বিভিন্ন কিছুকে পুজো করি, গাছ জীবজন্তু, সেই সমস্তগুলোর পুজো করার মানে পুজো যে করছি সেগুলোর প্রভাবও সাহিত্যে পড়ে। তাহলে শিল্প সাহিত্যেও এগুলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখানে আমরা বেশ কিছু একটা কিছু কথা বলতে চাই, সেটা হলো খেয়াল করে দেখবে সমস্ত ধর্মেই কোনো না কোনো জীব পাখি গাছ পুজো করা হয়। এটা কেন করা হয় কখনো কি আমরা ভেবে দেখেছি? আসলে পুরনো প্রাচীনকাল থেকেই মানে এই যে বিভিন্ন ধর্মের মাধ্যমে আমাদের ভিতরে, যে কোনো ধর্মের কথাই আমি বলছি, কোনো স্পেসিফিক কিছু নয়, আমাদেরকে এটাই বোঝানো হয়েছে যে আমরা মানে যেন প্রকৃতিকে সাথে নিয়ে এগিয়ে যাই। জীব জন্তু গাছপালা যাদেরকেই পুজো করি না কেন সেগুলো প্রকৃতির মধ্যে পড়ে। আমরা যাতে প্রকৃতিকে আমাদের থেকে মানে একদম বাদ না দিই, তাদের যাতে ক্ষতি সাধন না করি, সেইটাই কিন্তু যে কোনো ধর্মের উদ্দেশ্য। সেই জন্যে প্রথম থেকেই এই জিনিসটাই আমাদের মধ্যে চেষ্টা করা হয়েছে যে কোনো ধর্মের মাধ্যমে যে আমরা যেন কোনো জীব জন্তুকে আঘাত না করি, হুম বা তাদেরকে মেরে ফেলে প্রকৃতি থেকে সরিয়ে নিজেদের ভালো হওয়ার কথা না ভাবি। সেই জিনিসটাই কিন্তু বিভিন্ন ধর্মের মাধ্যমে বলা হয়েছে। আর জীবজন্তুর কথাও বিভিন্ন শিল্প সাহিত্যে উল্লেখ থাকে। ইভেন দেখবে যে বিভিন্ন যে মানে শিল্পের যে কাজ, ছবি, সেলাই, সমস্ত কিছুতে গান, কবিতা, সেখানেও কিন্তু বিভিন্ন জীবজন্তু প্রাণীর কথা উঠে আসে। তাহলে একটা দেশে যার জীব বৈচিত্র্য যত বেশি তার ক্ষেত্রে তার শিল্প সাহিত্যও তত বেশি সমৃদ্ধ হতে দেখা গেছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গাটা খুব ভালো করে পড়তে হবে, আর যদি এখন ভালো করে পড়ে নাও এই জিনিসটা আবার ক্লাস টেনেও আছে, তোমাদের সুবিধাই হবে তখন পড়তে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আর সাবস্ক্রাইব করো। আর তোমরা সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো, কারণ এই চ্যানেলে সাপোর্ট প্রচণ্ড দরকার। অনেকের অনেক কিছু মনে হতে পারে, কিন্তু বাস্তব এটাই যে এই চ্যানেলটা গোটাটা আমি একাই চালাই, সমস্ত কিছু একা করি, ফলে ভিডিও আসতে একটু সময় লাগে। ভিডিও বানানো, সেটাকে এডিট করা, আপলোড করা, এভরিথিং একা হাতে যেহেতু করি, তার সাথে অন্যান্য অনেক কাজ আছে, সেজন্য এত সহজ নয়। তোমরা যদি সাপোর্ট আমায় করো তাও তবেই আমার পক্ষে সম্ভব যে আমি অন্য কারোর সাহায্য নিয়ে এই চ্যানেলটাকে আরও বড় করার কথা ভাবি। Thank you.